আসসালামু আলাইকুম। তিলকপুর পাইকারি সবজি বাজার তিলকপুর হাটে ভরপুর পটলের আমদানি শুরু হয়েছে, তবে পর্যাপ্ত আমদানিতেই কমেছে পটলের দাম। বেগুনে বেশ ভালো দাম পাচ্ছে কৃষক, আমদানি কম থাকায়।
আজ হাটে দেখা মিলেছে বেগুনের, সব জাতেরই বেগুন দেখতেছি। ভাই, লরি বেগুনের মন কত আজ? বাইশশো। সালামু আলাইকুম ভাই, লোদা বেগুন মন কত আজ?
ও ভাই আঠারোশো বেচলাম।
আঠারোশো। ভাই, কি পটল নিয়ে আসছেন?
মোটাটা খেটা পটল
খাটা খাটা কত করে মন আজ ভাই?
পাঁচশো ছয়শো,
পাঁচশো ছয়শো। গত হাটের চেয়ে কম।
অনেক কম। অর্ধেক।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও ভাই, হাইব্রিড পটল কত করে মন দিলেন? হ্যাঁ ভাই, ছয়শো। সালামু আলাইকুম, ভালো আছেন? করলার মন কত আজ চাচা?
ও বা আজকে করলা কেলাম বা
লাউসা না? কত করে মন বাবা?
চারশো পাঁচশো কমছে।
চারশো পাঁচশো কলছে, সব শ্বাস। আজ পটলের প্রচুর আমদানিতে ছয়শো পাঁচশো ছয়শো সাতশো টাকায় মন পটল বিক্রি হচ্ছে তিলকপুর হাটে।